ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনী ইরানি জাতির উদ্দেশ্যে ভিডিও বার্তা দিয়েছেন। ভিডিও বার্তায় তিনি ইহুদিবাদীদের ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিয়ে বলেন, কয়েকজন প্রিয় কমান্ডার ও বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিকের শাহাদাত যা সবার জন্য কষ্টকর, তাতে ইরানি জাতি ও তাদের পরিবারের প্রতি অভিনন্দন ও শোক জানাচ্ছি। ইহুদিবাদী ইসরায়েল বড় ভুল করে ফেলেছে, বড় ত্রুটি করেছে, মারাত্মক ভুল করেছে এবং এর পরিণতিতে দখলদার ইসরায়েল অসহায় হয়ে পড়বে ইনশাআল্লাহ। ইরানি জাতি শহীদদের মূল্যবান রক্ত বৃথা যেতে দেবে না। তারা তাদের দেশের আকাশসীমা লঙ্ঘন মেনে নেবে না। আমাদের সশস্ত্র বাহিনী প্রস্তুত এবং দেশের কর্মকর্তাগণ ও সর্বস্তরের জনগণ সশস্ত্র বাহিনীর সঙ্গে রয়েছে। এখন আমাদের ঘৃণিত ও নিকৃষ্ট সন্ত্রাসী ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে শক্তিমত্তার সাথে পদক্ষেপ নিতে হবে। আল্লাহর ইচ্ছায় আমরা শক্তিমত্তার সাথে কাজ করব এবং তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। নিঃসন্দেহে ইহুদিবাদীদের জীবন অতিষ্ঠ হয়ে পড়বে। ইহুদিবাদীরা যেন এটা না ভাবে যে তারা আঘাত করেছে এবং এখানেই তা শেষ হয়ে গেছে। না, তারা শুরু করেছে এবং তারা যুদ্ধের সূচনা করেছে। ইহুদিবাদীরা যে মারাত্মক অপরাধ করেছে তা থেকে তাদের অক্ষত অবস্থায় বের হওয়ার সুযোগ দেবে না। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী অবশ্যই এই ঘৃণিত ইহুদিবাদী শত্রুর ওপর প্রচণ্ড আঘাত হানবে। ইরানি জাতি আমাদের সাথে আছে, সশস্ত্র বাহিনী সাথে আছে এবং আল্লাহর ইচ্ছায় ইসলামী প্রজাতন্ত্র ইহুদিবাদী ইসরায়েলকে পরাজিত করবে। প্রিয় দেশবাসী, এটা জেনে রাখুন এবং নিশ্চিত থাকুন, এই ক্ষেত্রে কোনো ত্রুটি করা হবে না।
اذن الهی.
News door desk report.